সুপারমার্কেট সিমুলেটরের নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। তো এটা পার্ট টু, যারা পার্ট এক দেখেনি তারা অবশ্যই পার্ট এক দেখে নিও। তো ফার্স্টে আমি সবগুলা ক্লিয়ার করলাম, তো সবকিছুই প্রায় কমপ্লিট, ময়লা চলা যা আছে সব পরিষ্কার করা হয়ে গেছে। এখন শুধু খালি ওয়ালপেপার। তো ফার্স্টে আমি অ্যামাজনে গিয়ে, অ্যামাজন বাই অ্যামাজন বানিয়ে দিছে অ্যামাজন, যাই হোক। তো আমি আগে ওয়ালপেপারটা সিলেক্ট করে নিই। ভাই এই ওয়ালপেপারটা এটা হোয়াইটটা তো একটা, বাট এটা একটু গর্জিয়াস আছে, তো এটা নিয়ে আগে একটু চেক করে নেই কিছু জেল লাগিয়ে। আচ্ছা ভাই মোটামুটি, কিন্তু ভাই তাও ভাই এত ডলার দিয়ে কাটতেছে, কিন্তু ভাই মানে আচ্ছা আরো কয়েকটা দেয়াল রং করে নেই, তারপরে দেখি কিরকম লাগে। আচ্ছা এই সাইডটা রং করে নেই তাহলে বুঝবো। আচ্ছা ভাই এই দেয়ালটা রং কমপ্লিট, এটাও এই সাইডটা রং করলে বুঝতে পারবো যে কিরকম লাগবে। আচ্ছা রং করছে, ওকে ওকে। আচ্ছা এখন দেখি ভাই, এত একটা ভাল লাগ মনে হইতেছে, লাগে যেমন একটু ময়লা ময়লা লাগতেছে, এরকম লাগতেছে। আচ্ছা থাক, চেঞ্জ করে নেই, হোয়াইটটা দেখি কিরকম। একটু কেমন জানি ভাই, এটা কোনো ওয়ালপেপারের মধ্যে পড়ে তো ভাই এরকম ময়লা। ভাই হোয়াইটটা ভাই অনেক সুন্দর, হোয়াইটটা ভাই জোস লাগতেছে, তো হোয়াইটটাই ইউজ করি। তো আমাদের যত রং করা আছে সবগুলো অলরেডি শেষ। তো এখন যে লাইটগুলা এবং যে ফ্লোরের যে যত কাজগুলা সব করে নেই। আচ্ছা এদিকে আমাদের ছয়টা স্মোক, স্মোক মেশিন লাগাতে হবে, যাতে কেউ সিগারেট খেলে যাতে এটা অ্যালার্ম বাজায়। অবশ্যই এটা সম্ভবত আপনার ওই যে আগুন ধরার, আগুন টাগুন ধরলেও কাজ লাগে ভাই, গেম একে ভাই আগুন ধরাবে তো, তাও ভাই ওনাদের রিকোয়ারমেন্ট তো লাগাতে হবে। আচ্ছা না হলে তো আবার ফায়ার সার্ভিসের লোক এসে জরিমানা করে যাবে। আচ্ছা এখন তো ভাই মোটামুটি সব শেষ। আচ্ছা এটা কিসের আওয়াজ? কি ভাই এদিকেও প্লেন যায় নাকি গাড়ি, বুঝলাম না। যাই হোক আমি আমার কাজ করি। ও অনেকক্ষণ খোঁজার পর লাস্ট খুঁজে পেলাম যে মেনুটা কোন জায়গায় অ্যাড করতে হবে। তো এদিকে যা যা আমরা পারবো সব অ্যাড করে নেই, বেশি অ্যাড করা দরকার নেই কারণ নতুন নতুন মাত্র রেস্টুরেন্টটা খুললাম। এরপর যদি আবার রিকোয়ারমেন্টের সমস্যা হয় তাহলে আবার সমস্যা আছে যে রেস্টুরেন্টের রেটিংটা ওটা কমিয়ে দিয়ে যাবে। ভাই ফাইভ স্টার রেস্টুরেন্ট তো ভাই করতেই হবে যেভাবেই হোক।
আচ্ছা, অলরেডি অনেকগুলা নেওয়া হয়ে গেল। এখন যে মেনগুলো লাগবে ফুড স্টোরে গিয়ে সবকিছু কিনেছে, সবকিছুর সম্ভবত রেট যেগুলো সব কিনতে হবে। আচ্ছা, সবগুলা কিনে নেই। প্রথমে এটা, আহ, অনেক টাকা কাটে। আচ্ছা, তো বাইরে গিয়ে যে অর্ডারগুলো আসে সব পিক আপ করে নেই। এই ফ্রিজের জায়গাটা কিন্তু অনেক বড়, যেটাই বলো। ও বরফ ভাই, একটু সময় কতক্ষণ ছিলাম ভাই, বরফ হয়ে যাচ্ছে পুরা। আচ্ছা আরেকবার দেখি, না থাক। আচ্ছা জায়গা অনেকখানি আছে, অনেকগুলা খাবার রাখা যাবে। হ্যাঁ, তো এইভাবে সবগুলো খাবার এখানে। তো লাস্ট আর একটা আছে, এই একটা নিয়ে, একটা না সরি দুইটা আছে, আমি মনে করছিলাম একটা। যাই হোক, তো এই দুইটা নিয়েই তারপরে শেষ হয়ে যাবে রাখা। এই সবগুলো অবশ্য রেখে দিয়েছি। লাস্ট আর একটা। হ্যাঁ, মোটামুটি যা দরকার সব কমপ্লিট। এখন ভাই আমাদের যত কিচেন ক্যাশ কাউন্টার যা আছে সব বসাতে হবে। তো আগে অ্যামাজনে যাই। এই অ্যামাজন নামটা কীরকম যাই লাগে, যাই হোক। আচ্ছা ক্যাশ কাউন্টারটা সবার আগে, আচ্ছা এদিকে বসিয়ে নিই। আচ্ছা এদিকে জায়গা হবে না, আচ্ছা একটু ঘুরে নেই। আচ্ছা এই সাইডটাতে জায়গা হলে ভালো হতো, বাট এদিকেও হচ্ছে না। আচ্ছা মানে একটু ফাঁক জায়গা রাখতে হবে। আচ্ছা এদিকে বসিয়ে দিয়ে পরে যত প্লাগ আছে সব লাগিয়ে নেব। আর আমার লাগবে, আচ্ছা ওই কোণাতে আমি সব কিচেনগুলা রাখব। আচ্ছা, এদিকে ক্যাশ কাউন্টারটা থাক। আচ্ছা এদিকে আরেকটা বসিয়ে নেই, দুইটা একসাথে সাইডে থাকবে। না মাঝখানে একটা ফ্রিজ সম্ভবত বসালে ভালো হয়। না আগে চুলাটা বসিয়ে নেই।
আচ্ছা আচ্ছা, একটা দিয়েই হবে, কারণ এদিকে চারটা চুলা যদি দুইজন একসাথে কাজ করে বা এত টাকা খরচ করে লাভ নেই, আমাদের বর্তমানে অনেক টাকার দরকার। তারপর আমরা সব লেভেল আপ করে সব আনলক করবো। আচ্ছা, এদিকে একটা ফ্রিজ, একটা ফ্রিজ আর দুইটা আরেকটা চুলা বসিয়ে দেই, যদি কাস্টমার অতিরিক্ত হয়ে যায় তাহলে লাগবে। আচ্ছা উপ- আচ্ছা এ- এটা একটা লাগবে। আচ্ছা এটা এক- এখন বসানো যাবে না, এটাও বসা- বসানো এখন যাবে না, কারণ কি ভাই? আচ্ছা, আহ, কি করি আগে তাহলে? না এটা আসছে না, এটাও কাজ করবে না। আচ্ছা তাহলে একটা কাজ করি, তাহলে এদিকে আরেকটা বসিয়ে দেওয়া মনে হয় ভালো হবে। এদিকে একটা হচ্ছে না, আচ্ছা আরেকটা বসিয়ে দিই তাহলে, কারণ কাস্টমার আসলে তো রাগ হয়ে যাবে। প্লাগগুলো সব বসিয়ে নিই তাহলে। ওইটা একটু পরে বসাবো, আগে যত প্লাগগুলো সব লাগিয়ে নিই। আচ্ছা এটা ভাই বুঝলাম না, যে জায়গায় প্লাগ লাগবে অটোমেটিক কি ভাই ভিতর দিয়ে তার কি আইসা পড়ে নাকি? মানে কীরকম জানি, বাস্তবে তো এটা যদি হইতো তাহলে তো হয়েছিল যে যেদিকে দরকার ওদিকে প্লাগ নিয়ে যেতাম, আর এক জায়গায় লাগাই দিলে কারেন্ট লাইন আসা পড়তো, তাহলে তার কারেন্টের বিল দেওয়া লাগতো না। আচ্ছা এদিকে একটা লাইটের কথা বলছে, আচ্ছা এটা লাগিয়ে দেখি যদি টাস্ক কমপ্লিট হয়। কীরকম জানি এটা। আচ্ছা যাই হোক, দূরেতে যদি কেউ দেখে তাহলে অনেক আলোকিত মনে হবে, এটা ঘুরে লাগাই নি। আচ্ছা একটাই সম্ভবত হবে, একটারই বহুত আলো। আচ্ছা আবার অ্যামাজন। এমনিও টাস্কটা কমপ্লিট হয় নাই, তাও দেখছি কি করা যায়। আচ্ছা এইগুলো এই লাইটগুলো লাগিয়ে নি। এই একটা মাথায় একটা, ভাই কারেন্টের বিলও ভাই পে করা লাগে, এই জন্য কিপটামি করতে হচ্ছে। আচ্ছা এদিকে একটা, এদিকে আরেকটা। মোটামুটি ভাই কাজ শেষ, বাট এখন আবার হায়ার করতে হবে এটার জন্য। আচ্ছা এটার বিদ্যুতের প্লাগটা এদিকে, এদিকে তো নাই। আচ্ছা এটা এত দূরে ভাই, তারটা টানা হয়ে যাচ্ছে। আচ্ছা ওটা দেখি ওদিক থেকে আনতে পারি নাকি। আচ্ছা এটা মুভ করে নেই। এই যে, এ কত ইজি ভাই, এত ইজি যদি হইতো বাস্তবে। আচ্ছা এটা একটু উপরে লাগে।
এমনি তো ভাই আর কিছু কিনার দেখতেছি না, তাও দেখি কিছু বসানো যায় নাকি এক্সট্রা। আচ্ছা টেবিল, যেটা টেবিলটা টেবিল বসায় নেই কয়েকটা। এদিকে একটা বসায় নেই জানলার সাইডে, ভাই উইন্ডোর যে ভিউটা বাইরে নিতে পারবে। আচ্ছা এদিকে একটা বলছে এক দুইটা, আমি অনেকগুলো লাগাইতেছি, যাই হোক এগুলো পরে আবার বিগ সেল করা যায় আমি যতটুকু জানি। আচ্ছা এখন আর কি বাকি আছে? এদিকে ভাই জায়গাটা খালি খালি লাগছে, তো একটা কাজ করি, আর একটা কিচেন বসায় দিলে মনে হয় সম্ভবত ভালো হতো। আচ্ছা একটা কিচেন, আচ্ছা বেসিংটা আগে লাগবে, কিচেন পরে। আমি ভুলে কিচেন নিতে গিয়ে সিং নিয়ে, যাই হোক যে সিংটা আগে নিতে পারবো না, এখন দেখি না নিতে পারতাছি। আচ্ছা একটা সিংয়ে হয়ে যাবে, সমস্যা নেই। এই জায়গাটা কিছুটা ও, উপরে তো আমি যে এয়ার জেয়ারে যে নেওয়ার যে জায়গাটা লাগাইনি আমি, সেটাকে লাগিয়ে নেই, না হলে ভাই ধুয়ায় সব ভরে যাবে। বাট হয় না নর্মালি, তাও লাগাতে হয়। এটা ওটার উপরে লাগিয়ে দিই তাহলে হবে, কারণ চুলাটা এই সাইডে। আচ্ছা আরেকটা প্লাগ লাগবে। আচ্ছা এটা বাদ দিয়ে নেই, তারপর এটা কারেন্টটা এদিকে। আচ্ছা টাস্ক, সব টাস্ক কমপ্লিট। আচ্ছা এখন এদিকে ভাই হায়ার করতে হবে না? আচ্ছা, এদিকে একটা কাজ করি, এদিকে। আচ্ছা আরেকটা কিচেন লাগালে মনে সম্ভবত ভালো হবে। কিচেনটা কোন জায়গায়? আহ এই যে উপরে। আচ্ছা এদিকে উপরে উপরে, আচ্ছা উপরে আরেকটা কিচেন লাগিয়ে দিই। তাহলে ভাই দুইজন কাজ করলে অনেক স্পিড হবে। অনেকক্ষণ ধরে চিন্তা করতেছি যে লাগাবো না লাগাবো না, না এভাবে চলবে। থাক ভাই, অন্তত দুই তিনজন কাস্টমার হলে একসাথে হ্যান্ডেল তো করতে পারবে, আর একটা চুলা দিয়ে হয়ে যাবে। আচ্ছা তো আমার কোনো বর্তমানে কোনো স্টাফ নেই, সম্ভবত হায়ার করতে হবে। হায়ারটা যেন, আচ্ছা হায়ারটা দেখি কোনভাবে করা যায়, ম্যানেজমেন্টে সম্ভবত। না ম্যানেজমেন্টে না। আচ্ছা আহ, এটার ভাই সবাইকে ভাই ওয়ার্ক এক্সপিরিয়েন্স মোটিভেশন এগুলার সব দেখেই ভাই নিতে হবে। ওয়ার্ক স্পিডটা বেশি ম্যাটার করে। হ্যাঁ ভালো ভালো নেই যাতে প্রথমে যাতে রেটিং খারাপ না হয়ে যায়। রেটিং খারাপ হলেই সমস্যা।
আচ্ছা এদিকে একজন, এদিকে একজন, দুইজন দিয়ে দেই, দুইজন এমনিতে হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা এদিকে আমি আরেকটা বসিয়ে দেই আরেকজনকে। আচ্ছা এটা এখন করা যাবে না, তাহলে আমি আরেকজন কি করলাম? আচ্ছা এটা এখন নিজেকে হ্যান্ডেল করতে হবে, তাহলে আরেকজন ফায়ার করে দেই। আচ্ছা ও ভাই কি সুন্দর করে হেঁটে চলে যাচ্ছে। আচ্ছা আমি যে শেফের দায়িত্ব ছিল আমি ওকে কিক মেরে দিয়েছি। আচ্ছা এটা থাকুক, ও ভালোই কাজ করে। ও ভাই নখ দেখতেছে যে নখ ঠিক আছে নাকি। ভাই একটা ভিক্ষুকের আওয়াজ শুনলাম না মনে হয়। ভাই ও কিন্তু ভাই অনেক খারাপ, আমি যদি টাকাও দিই আমার জানলা টালনা সব ভাই ভাঙ্গা চলে যায়। এর জন্য ভাই ভয় লাগে ভাই, কখন কি করে আল্লাহ জানে। আচ্ছা এগুলা সব চেক টেক হলো। তো ভাই এখন নিজেরই কাজ করতে হবে ক্যাশ কাউন্টারে, প্রথমেই পরের উপর দায়িত্ব দিলে হবে না। আচ্ছা এদিকে দুটো পাবলিক টয়লেট লাগিয়ে দেয়, না হলে মানুষ এসে টয়লেট করবে কোন জায়গায়। আচ্ছা দুইটা লাগাতে হবে। আচ্ছা আচ্ছা এদিকে একটা, আচ্ছা এই সাইডে আর একটা, দুইটা। আচ্ছা জগ লাইটটা আগে অন কর। আচ্ছা সবকিছু তো সব ঠিকঠাকই আছে। এখন যে বিলগুলা ভাই বিলগুলা পে করে দেই। আচ্ছা ভাই দোকানটা ভাই অন করব কোন জায়গা থেকে? অন করার অপশনটা কোন জায়গায়? এই যে ভাই এতক্ষণ ধরে খুঁজতেছি বাট আমার সামনেই। অনেক আগে ভাই এই গেমটা খেলছিলাম, বাট অনেক আগে বলতে কি পাঁচ ছয় মাস আগে, বাট এরপরে আর খেলা হয়নি। আচ্ছা তো এখানে থাকি ভাই, কাস্টমার আসুক, মাত্র ন- নতুন নতুন দোকানটা স্টার্ট করলাম। ও ভাই বলতে না বলতে তাড়াতাড়ি কাস্টমার। আচ্ছা ভাই প্রোডাক্ট নেই, কি বলে না বল, আমি তো সবকিছুই আনলাম যা দরকার ছিল। এটা কি? যা ভাই রেট দেওয়া ছিল সবই তো দিলাম, তাও বলতাছে প্রোডাক্ট নাই। এটা কোনো কথা হলো? এখন পর্যন্ত আর একটা কাস্টমার আসছে না। আচ্ছা ভাই দোকান খোলার সাথে সাথে একটা কাস্টমার এসে বলল, বাট এতক্ষণ ধরে বসে আছে বাট একটাও আসতেছে না।
ভাই জলদি জলদি কাস্টমার আসো ভাই, আমার ফাইভ স্টার করা লাগবে। আচ্ছা উ একজন কাস্টমার দেখা যাচ্ছে ভাই, এত স্লো আসতেছে। আসেন আসেন, স্বাগতম আপনাকে। আপনি কি খাবেন খেয়ে যান। ও ভাই, ভাই এটা কীভাবে সম্ভব ভাই? প্রোডাক্ট নাই বলতাছে নাকি, বুঝতেছি না ভাই কীভাবে সম্ভব এটা। আচ্ছা এই একটা জিনিস সমস্যা আসবে, একটা মাছ, মাছটা আমার তো মনে হয় না মূলত মেইন জিনিস। সেদিকে থাকি কখন আবার কাস্টমার এসে পড়ে। এখন পর্যন্ত ভাই একটা কাস্টমার নেই। যাই হোক অনেকক্ষণ পরে আসলো। আবারও ভাই এক কাহিনী। ভাই ভাই আসে চলে যায়, আসে চলে যায়, সমস্যাটা কি? তিনজনে পর্যন্ত আসলো, তিনজন চলে গেল। সাইডিকে দেখে নেই আর কি কি দরকার। সব তো ভাই ঠিকঠাকই আছে, মনে হয় না কিছু আর অন্য কিছু আর লাগবে। উপরে তো সবকিছু দেখাচ্ছে সব ঠিকঠাক। আচ্ছা তাহলে আমি সবকিছু ভাই একসাথে কিনে নিই, তারপরে দেখি কীভাবে কাস্টমার এসে ফিরে যায়। এরপরেও আচ্ছা আরেকজন কাস্টমার এসে পড়ছে অলরেডি। সবাই সবকিছু আনি, এই যে এতক্ষণ পরে ভাই একটা কাস্টমার সিরিয়াল দাঁড়াল। আচ্ছা ভাই তাড়াতাড়ি আপনার অর্ডারটা নিয়ে নি আগে। আচ্ছা সুশি, আচ্ছা আগে সুশিটা অর্ডারটা দিয়ে নেই। সুশিটা কোন জায়গায়? এই যে সবার নিচে। আচ্ছা এটা ভাই একটা জিনিস কি, টাকাটার সাথে সাথে দেয়া যায়, এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। মাত্র একজন কাস্টমার, আরেকটা হলে ভালো হতো। আচ্ছা সবগুলো লাইট অন করে নি এবার ভাই, একটু যাই, সুন্দর দেখাচ্ছে। ও এইসব পড়ছে। আচ্ছা অর্ডারটা আগে নিয়ে নেই। এটাই। ও ভাই সুশিটা কিন্তু গেমের মধ্যে অনেক সুস্বাদু দেখাচ্ছে।
আরো যা আছে সব নিয়ে নেই। ভাই কাস্টমার জলদি ভাই, সবকিছু ভাই জলদি জলদি ফিল আপ করতে হবে, নাহলে কাস্টমার এসেই চলে যাবে। আচ্ছা অনেকক্ষণ পর পর ভাই লাইনে সবাই দাঁড়িয়ে আছে। আচ্ছা উনিও সেম জিনিস অর্ডার করেছে। সবার মনে হয় ভাই সুশিটাই অনেক পছন্দ। আচ্ছা তো সবকিছু ফিল আপ হয়ে গেছে। আচ্ছা আরেকটা খান খান সুশি খান। ও ভাই টাকাও দিয়ে গেছে, অনেক টাকা ভাই দিল। এত টাকা কি আসলে কেউ টিপস দেয়? ভাই আমি রেস্টুরেন্টের মালিক, আমি রেস্টুরেন্টের ওয়েটার, সবই আমি। কেন ভাই প্রোডাক্ট থাকবে না? আমি তো সবকিছু এদিকে দিছি না, তাহলে এরকম কেন হবে? আচ্ছা দোকান ক্লোজ করার পরে আমি এটা অন করতে পারবো। ওকে আচ্ছা দোকানটা একটু ক্লোজ করে নিই একটুর জন্য। ভাই, সবই কিন্তু নেওয়া আছে, কোনোটা বাদ নেই, বাদ রাখি নাই কোনো কিছু। ভাই, আর কি নেব? আচ্ছা দোকানটা আবার ওপেন করে দেই। আচ্ছা এদিকে উনিও ভাই টাকা টিপস দিয়ে গিয়েছে। আচ্ছা এদিকে কেউ নাই না? আচ্ছা ওকে সব ঠিকঠাক। এগুলো সব কিনে নেই।
এই সে- কি এই আওয়াজটা ভাই সেকেন্ড টাইম শুনলাম, এটা ভাই কি প্লেন নাকি? ভাই গেমের মধ্যে কি প্লেন উড়ে যায়? ভাই আর কি নেওয়ার আছে, আর কি নেব? আচ্ছা মাশরুমটা কিনে নেই, মাশরুম সম্ভবত। আচ্ছা আরেকজন ওয়েটে আছে। আপনার অর্ডারও সেম জিনিস সবাই অর্ডার করতেছে, বাট একজন সম্ভবত পিৎজা অর্ডার করছে। ও ভাই ইঁদুর, তো তাড়াতাড়ি ইঁদুর। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আচ্ছা ধুয়ে ফেলছি। আচ্ছা ইঁদুরটা নাই। আচ্ছা পায়ের ছাপটাকে পরিষ্কার করে নেই। আচ্ছা এর মধ্যে অর্ডার এসে পড়লো। তো ওনার এবার পিৎজা। ভাই লেভেল তিনও হয়ে গেছে এর মধ্যে। এর মধ্যে আরেকটা জুতার ছাপ। এ ভাই এতক্ষণ পর ভাই মহিলা যতবার আসে ভাই ততবারই জুতার ছাপ পড়ে, জানি না এরকম কীভাবে হয়। তো আজকের মতো এদিকে ভিডিওটা শেষ। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। তো পরবর্তী এপিসোডের জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর না ভালো লাগলে ডিসলাইক করো, এটা তোমাদের ইচ্ছা। তো বাই বাই, আল্লাহ হাফেজ।